আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross ওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আছে Ripon Cross, ওটাকে ফলো করতে পারেন, এতে আমি উৎসাহিত হই। অঙ্ক করা যাক, এসো বীজগণিত করি। যদি ওয়াই সমান 5x plus 4 এবং 5x plus 8 সমান 40 হয়, তবে ওয়াইয়ের মান কত? তাহলে given that 5x plus 8 সমান সমান 40, তাহলে 5x সমান সমান 48 সমান সমান 32, অতএব x সমান সমান 32/5। এবার হচ্ছে and y সমান সমান 5x plus 4 সমান সমান x এর মান বসাই নিলাম 32/5 প্লাস 4, 5 5 কেটে যায়, অতএব y সমান সমান 36, এটাই হচ্ছে অ্যান্সার। এবার 2x minus 6, 5 4 হলে এ কমা, তাহলে প্রশ্ন অনুসারে প্রশ্ন মতে 2x minus 6 সমান সমান 4 আর 2y minus 5 সমান সমান 5, তাহলে এটাতে কি করা যায়? 2x সমান সমান 4 প্লাস 6 সমান সমান 10, অতএব x সমান সমান 5। আর এটাতে কি করা যায়? এটা and 2y সমান সমান 5 প্লাস 5 সমান সমান 10, অতএব y সমান সমান 5, অতএব x minus y সমান সমান 5 5, এটাই অ্যান্সার। বীজগণিত a plus b সমান 2 a a comma a b সমান 1 হলে এ বির মান কত? তাহলে a minus b whole square, we know a plus b whole square minus 4ab, a বির মান কত?
এ মান 2 স্কোয়ার মাইনাস 4 এর মান 1, মান বসাইয়া তাহলে 4 মাইনাস 4 সমান সমান 0, তাহলে অতএব এ মাইনাস বি সমান সমান 0। আবার আছে এ প্লাস বি সমান সমান 2, এ প্লাস বি সমান সমান 2, যোগ করলে এটা কেটে যায় 2a plus 2, অতএব এর মান 1। তাহলে here A plus B সমান সমান 2, এর মান 1, বি প্লাস 4, অতএব বি মাইনাস 1। তাহলে এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। এ প্লাস বি সমান সমান 17 এবং এ বি সমান সমান 60 হলে এ মাইনাস বি স্কোয়ার সূত্রের মান কত? We know A minus B whole square সমান সমান A plus B whole square minus 4ab। তাহলে এর মান কত? 17 স্কোয়ার মাইনাস 4 ইন্টু 60। 17 স্কোয়ারের সাথে 17 স্কোয়ার গুণ করলে কত হয়? 249 হয়, আর এটা হচ্ছে 240 সমান সমান 9 4 49 হয়। এর answer. X plus 2y 4 এবং এক্স ওয়াই সমান 2 হয়, তবে এক্স মান কত? তাহলে গিভেন that x Y সমান 2, তো ওয়াই এর মান বের করি, ওয়াই সমান 2 by x and x plus 2y সমান 4 সমান x plus 2 2 by x by 4, মান বসাইয়া সমান সমান x plus 4 by x by 4।
তাহলে এক্স স্কোয়ার প্লাস ফোর সমান সমান ফোর এক্স লিখতে পারি। S square minus four x plus four সমান সমান জিরো। তাহলে S x minus two whole square সমান জিরো, অতএব এক্স সমান সমান টু। এটাই অ্যান্সার। ধন্যবাদ।